কিরে, তুই সিগারেট খাস?
হ, খাই।
কখন কখন খাস?
ঘুমের তান উডি টয়লেটে বই খাই।
এত জায়গা থাকতে তুই টয়লেটে বই খাস কা?
টয়লেটে বই না খাইলে আমার আগা ক্লিয়ার হয় না।
আর কোন কোন সময় খাস?
দুপুরে খানার হরে একগা, রাইতে খানার আগে একগা, হরে একগা।
তাইলে তুই দিনে ষাটটা সিগারেট খাস?
হ।
একটা সিগারেটের দাম কত?
দশ টাকা।
তার মানে তুই প্রতিদিন সিগারেটের হিসেবে চল্লিশ টাকা খরচ করস?
হ।
তুই কতদিন ধরে সিগারেট খাস?
দশ বছর ধরে সিগারেট খাই।
তার মানে তুই গত দশ বছরে সিগারেটের হিসেবে এক লাখ ছিচল্লিশ হাজার টাকা খরচ করছ।
হ।
এই টিয়া যদি তুই ব্যাংকে জমাইতি, লাভের পরে তো অনেক টিয়া হইতি। এই টিয়া দিতি তুই হুন্ডা একখান কিনতি।
তুই সিগারেট খাস?
না।
তাইলে তোর হুন্ডা কই?
শালা জ্ঞান দিতে আইছিস কেন? জ্ঞান জ্ঞান দিতে আইছস?